ভিউয়ার্স, আরও একটি নতুন আর্নিং ভিডিও নিয়ে হাজির হলাম। তো LGBT Network আপনারা এখান থেকে হিউজ পরিমাণ কয়েন এখান থেকে ইনকাম করতে পারবেন। তো এখান থেকে কীভাবে কয়েনগুলো ইনকাম করবেন সম্পূর্ণ প্রসেস কিন্তু আপনাদেরকে আমি দেখিয়ে দেবো। তো আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে আজকের কাজের লিঙ্ক নামের অপশন দেখতে পাবেন, সেখানে একটা ক্লিক করে দেবেন এবং সেখানে রেফার কোডও দিয়ে দেবো এবং আমার টেলিগ্রাম গ্রুপের লিঙ্কও দিয়ে দেবো, সেখানে আপনারা ক্লিক করে জয়েন করে নেবেন। তো তারপরে এখান থেকে আবার ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্কে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। তো আপনারা এই গুগল প্লে স্টোর নিয়ে গেলে অ্যাপসটি আপনারা ইনস্টল করবেন। তো অ্যাপসটি ইনস্টল করার পরে অ্যাপসটি ওপেন করবেন। ওপেন করার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। তো এরকম ইন্টারফেস শো করলে আপনারা সিম্পলভাবে এখান থেকে ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্টে এখানে একটা ক্লিক করে দেবেন। তো তারপর আপনারা সিম্পলভাবে এখানে আপনাদেরকে কিছু ফিল আপ করতে হবে। ফিল আপ করার জন্য আপনাদেরকে এখান থেকে এন্টার your email address, এখানে ইমেল অ্যাড্রেস বসাবেন, এখানে পাসওয়ার্ড বসাবেন, এখান থেকে আপনার ফুল নামটা বসাবেন এনআইডি কার্ড অনুসারে। তারপরে এখান থেকে রেজিস্টার অপশনে একটা ক্লিক করে দেবেন। তো রেজিস্টার নামের অপশনে একটা ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আপনার লগ ইন নামের অপশন আসবেন। তো লগ ইন নামের অপশন আসার পর আপনার এই জিমেলটা দিবেন এবং পাসওয়ার্ডটা দিবেন। দেওয়ার পরে এখান থেকে কিন্তু আপনাদেরকে জিমেলে একটা কোড চলে যাবে। তো এখান থেকে ক্লিক করার পর আপনাদের জিমেলে একটা কোড চলে যাবে। তো আপনাদের সামনে দেখেন এরকম একটা কোড চলে আসবে, যে এরকম একটি মেসেজ চলে আসবে। তো এটা আপনারা ওপেন করবেন। ওপেন করার পরে এই কোডটা এই যেরকম একটা অপশন চলে আসবে। তো এরকম একটা অপশন আসলে এখানে একটা ক্লিক করে ইমেল অ্যাড্রেসটা ভেরিফাই করে নেবেন। তো ভেরিফাই করে নেওয়ার পরে আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। তো আপনারা সিম্পলভাবে এখান থেকে স্টার্ট নামের অপশনে একটা ক্লিক করে দিতে হবে। স্টার্ট নামের অপশনে একটা ক্লিক করে দিলে তো আপনাদেরকে আমি অ্যাপসে নিয়ে গিয়ে দেখাচ্ছি সরাসরি। তো স্টার্ট নামের অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনাদের মাইনিংটা কিন্তু শুরু হয়ে যাবে। তো মাইনিংটা চালু হয়ে যাওয়ার যাওয়ার সাথে সাথে আপনাদের কেমন দেখাবে আমি দেখাচ্ছি। অ্যাপসটা ওপেন হচ্ছে। তো দেখেন এখান থেকে কিন্তু তারা হিউজ পরিমাণ কয়েন কিন্তু তারা এখান থেকে দিচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এখান থেকে আমার কিন্তু এগারোশো উননব্বইটা কয়েন কিন্তু ইনকাম হয়ে গেছে এবং এখান থেকে কিন্তু তিন দশমিক নয়টা করে কয়েন কিন্তু প্রতি ঘন্টায় কিন্তু দিচ্ছে। তো বুঝতে পারতেছেন যে কি রকমের কয়েন দিচ্ছে এখান থেকে আর কী রকমের ইনকামটা হবে এখান থেকে। তো আপনারা ফার্স্টে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করব, খুব তাড়াতাড়ি জয়েন হয়ে নিন। আর এরকম কিন্তু মানে এরকম কিন্তু অফার কিন্তু আর আসবে না। তো এখান থেকে ইউজার ভেরিফিকেশন তো কামিং সন, এখান থেকে আপনাদেরকে কেওয়াইসিটাও আসবে খুব তাড়াতাড়ি। তো এখান থেকে আপনার এন্টার your code, এখান থেকে কোডটা আপনার রেফার কোডটা আমি দিয়ে দেবো। তো রেফার কোডটা দিয়ে আপনার এখান থেকে আপডেট করে নেবেন। তো সম্পূর্ণ প্রসেস আমি দেখাচ্ছি। তো রেফার কোডটা কীভাবে দেবেন, তো এখান থেকে রেফার কোড তো এখান থেকে রেফার কোডটা আমি দিয়ে দিলাম। দেখেন এই রেফার কোডটা কিন্তু আপনার আপনারা ইউজ করবেন। তো এই রেফার কোডটা আপনারা ইউজ করলে কিন্তু এখান থেকে আপনারা হিউজ পরিমাণ কিন্তু কয়েন ইনকাম করতে পারবেন। তো যার যত কয়েন ইনকাম হবে তার কিন্তু তত বেশি কিন্তু ইনকাম রেটটা ইনকামটা হবে বেশি হবে। তো কোন কয়েনে কখন কাউকে লাখপতি করে তো বলা যায় না। তো আপনারা তাই এই কয়েনটাতে এই অ্যাপসটাতে অবশ্যই জয়েন করবেন। তো জয়েন করে ইনকামটা শুরু করে দিন। আর আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে থাকবেন, কারণ ওখানে নতুন নতুন আপডেট ভিডিও এবং আপডেট নিউজগুলো দিয়ে থাকি। তো আজকের ভিডিওটি আর বাড়াবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।